রংপুর বিভাগ সহ সারা দেশে উচ্চশিক্ষায় গুণগত মান বৃদ্ধি করার জন্য এক কর্মশালা অনুষ্ঠিত হয়।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুর বিভাগ সহ সারা দেশে উচ্চশিক্ষায় গুণগত মান বৃদ্ধি করার জন্য অ্যাক্রেডিটেশন বিষয়ক উদ্বুদ্ধকরণ ৫টি বিশ্ববিদ্যালয় ও ১০টি কলেজের প্রতিনিধিরা এই কর্মশালায় অংশগ্রহণ করেন। ২৮ এপ্রিল দুপুরে রংপুর নগরীর এক বেসরকারি হোটেলে বাংলাদেশ অ্যাক্রেডিটেশন কাউন্সিলের উদ্যোগে উচ্চশিক্ষায় উদ্বুদ্ধকরণ এক কর্মশালা অনুষ্ঠানকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়, তিস্তা বিশ্ববিদ্যালয় ও Bangladesh Army University of Technology সহ মোট ৫টি বিশ্ববিদ্যালয় ও ১০টি কলেজের প্রতিনিধিরা এতে অংশগ্রহণ করেন। কর্মশালার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ অ্যাক্রেডিটেশনের কাউন্সিলের চেয়ারম্যান প্রফেসর মেজবা উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অ্যাক্রেডিটেশন কাউন্সিলের পূর্ণকালীন সদস্য প্রফেসর ডক্টর গুলশানার লতিফা। কর্মশালায় আরও উপস্থিত ছিলেন প্রফেসর নাসির উদ্দিন আহমেদ সহ অন্যান্যরা। Iftekhar, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।